প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Foysal vlog twenty one থেকে আপনাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো দর্শক, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক থেকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দর্শক, আজকে আমরা চলে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট নিচতলায় তিরিশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে এস এন পেট শপ। তো আজকে আপনাদেরকে দেখাবো এই দোকানের একদম নিউ কালেকশনগুলো। তো আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখবেন। তো দর্শক চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আমার হাতে যেই বিড়ালটা দেখতে পাচ্ছেন অনেকটাই অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ বাই বা হচ্ছে অনেকে ক্যালিকো বাই বলে, তো এটা হচ্ছে অ্যাশ বাই ক্যালিকো। তো এটা হচ্ছে ফিমেল। তো আপনারা জেনে থাকবেন যে হচ্ছে ক্যালিকো কালারটা সবসময় ফিমেল হবে। তো আমার কাছে হচ্ছে বিভিন্ন টাইপের অ্যাশ আছে, সবগুলো মেল আছে। তো এই হচ্ছে একটা মাত্র ফিমেল, এটার বয়স হচ্ছে মাত্র দুই মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, cat food, boil ফিশটা খেতে পারে। আর আমাদের প্রত্যেকটা বিড়াল হচ্ছে litter potty train up. Litter potty train up হচ্ছে যে আপনার বাসায় যে কোনো ঝামেলা পোহাইতে হবে না, রুমের একটা কর্নারে লিটার দিয়ে দিবেন, ওইখানেই পি পটি করবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। তো মাত্র তেরো হাজার টাকা হলে এত সুন্দর একটি ফিমেল পার্সিয়ান আপনারা পেয়ে যাবেন, অ্যাশ বা ক্যালিকো কালার। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, পরবর্তীতে আমি আপনাদেরকে যে বিড়ালগুলো দেখাবো এগুলো সবগুলোই হচ্ছে ছেলে। যে দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালার চারটা বিড়াল আছে। তো চারটা বিড়ালই হচ্ছে ছেলে। যে দেখেন তো মাশাআল্লাহ খুব সুন্দর, ওদের প্রত্যেকটা চোখ হচ্ছে রেড কালার চোখ বা গোল্ডেন কালার চোখ। দেখেন প্রত্যেকটার চোখ হচ্ছে গোল্ডেন কালার। তো আমি এক এক করে দেখাচ্ছি। এই যে দেখেন, তো প্রত্যেকটাই হচ্ছে মেল, প্রত্যেকটার বয়স হচ্ছে মাত্র দুই মাস। প্রত্যেকটার ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ আর হচ্ছে ক্যাট ফুডটা খেতে পারে। তো আমাদের আর কি চারটা বিড়ালই হচ্ছে ট্রেন আপ করা, যে আপনি লিটার যে নিয়ে কোনো ঝামেলা পোহাইতে হবে না। আর আর যেহেতু ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, এখন হচ্ছে গরমের দিন চলে আসছে, তো আপনাদের বিড়াল পালা নিয়ে কোনো ঝামেলা নাই। মানে শীতে রাখবেন বা বা হচ্ছে এসির মধ্যে রাখবেন বা হচ্ছে ঠান্ডার মধ্যে রাখবেন, এরকম কোনো যে কোনো ঝামেলাই নাই। তো প্রত্যেকটা বিড়ালের প্রাইস রাখবো হচ্ছে মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা হলে এত সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল, অ্যাশ কালার বিড়াল আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তারপর পাঠাবেন। তো আমি এক এক করে দেখাচ্ছি যে যে আপনি কোনটা নিতে চান এটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। প্রত্যেকটা বিড়াল হচ্ছে ছেলে। তো অ্যাশ কালার, তো ফার্স্ট টাইম যেটা দেখাচ্ছি ওইটা হচ্ছে মেয়ে, ওইটা হচ্ছে বাই ক্যালিকো। আর হচ্ছে প্রত্যেকটা বিড়াল হচ্ছে ছেলে। দেখেন প্রত্যেকটা বিড়াল ছেলে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, তো আর কি এখন আমার হাতে যেই দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা বিড়ালই কিন্তু পার্সিয়ান, কিন্তু দুইটাই ক্যাটাগরি দুই ধরনের। তো আমার ডান হাতেরটা হচ্ছে মেয়ে, এই যে দেখেন এটা হচ্ছে ফিমেল। তো আর কি এটার বয়স হচ্ছে মাত্র দুই মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ আর হচ্ছে ক্যাট ফুডটা খেতে পারে, হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোট। তো আমি ট্রিপল কোটটা এক এক করে বুঝিয়ে দিচ্ছি, কারণ যে অনেকে আপনার ডাবল কোট বলে তারপর ট্রিপল কোট সেল করে দিবে, বা ট্রিপল কোট বলে ডাবল কোট সেল করে দিবে। এই যে দেখেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোট। তো আপনি যখন এইভাবে ধরবেন আপনার আঙুলের উপর দিয়ে হচ্ছে এটা লোমটা বের হয়ে থাকবে আর লোমের ঘনত্বটা অনেক বেশি থাকবে। তো দেখেন এটা হচ্ছে ট্রিপল কোটের একটি ফিমেল পার্সিয়ান। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ও হচ্ছে লিটার পটি টেন আপ করা আছে, hundred percent litter potty train up করা। তো এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকা হলে এত সুন্দর একটি পার্সিয়ান বিড়াল ফিমেল আপনারা পেয়ে যাবেন, হোয়াইট কালার। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। তো আরেকটা বিড়াল যেটা দেখাচ্ছি ফোল্ড যেটাকে বলেন, এটা হচ্ছে ফোল্ড। তো ফোল্ডটা হচ্ছে কানটা নোয়ানো থাকবে, অন্য অন্য বিড়াল হচ্ছে কানটা যেমন দাঁড় করানো থাকবে, এটা হচ্ছে একটু নোয়ানো থাকে। তো লেজ, নাক আর হচ্ছে কানটার হচ্ছে কালারটা একটু অন্যরকম হবে। এই যে দেখেন, তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এইটার চোখটা আবার ব্লু চোখ, তো অনেকে ব্লু চোখের বিড়াল খোঁজেন। এটা হচ্ছে মেল, এটার বয়স হচ্ছে মাত্র আড়াই মাস। ওর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat ফুডটা খেতে পারে। তো আমাদের হচ্ছে এই বিড়ালটা হচ্ছে লিটার পটি ট্রেন আপ করে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এইটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। তো মাত্র চোদ্দ হাজার টাকা হলে এরকম একটি সুন্দর ব্লু আইজের পার্সিয়ান এটা পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটের নিচতলায় তিরিশ নাম্বার দোকান। এই যে অফারে বিড়াল নিয়ে আসছি, আপনার জিঞ্জার কালার বিড়াল। এই যে দেখেন প্রত্যেকটা বিড়াল হচ্ছে খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন ওদের ফেস হচ্ছে আপনার ডল ফেস, ওদের বয়স হচ্ছে মাত্র দুই মাস। ওদের ফুড হ্যাবিট হচ্ছে বয়েল ফিশ, ক্যাট ফুডটা খেতে পারে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ডাবল কোট দেখেন, ডাবল কোট এইটাও কিন্তু অনেকে আপনাকে ট্রিপল কোট বলে সেল করে দিবে। এটা হচ্ছে ডাবল কোটের, তো আপনি দেখলেই বুঝবেন। তো ডাবল কোটের মধ্যে এটা হচ্ছে লোমের ঘনত্বটা একটু বেশি। তো দুইটা বিড়াল হচ্ছে ডাবল কোটের বিড়াল। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, দুইটা বিড়ালই কিন্তু খুব সুন্দর। দুইটাই হচ্ছে ছেলে বিড়াল। ওদের বয়স হচ্ছে মাত্র দুই মাস। ওদের ফুড হ্যাবিট তো আমি বলে দিয়েছি, তারপরে বলে দিয়েছি বয়েল চিকেন, বয়েল ফিশ আর হচ্ছে ক্যাট ফুডটা খেতে পারে। ওরাও লিটার পটি ট্রেন আপ করা। আপনার বাসায় যে কোনো হাগুমূত্রের কোনো ঝামেলা নাই, শুধু একটা লিটার বক্স লিটারে দিয়ে দিবেন, পি পটি করবে। জিঞ্জার কালারের যে হচ্ছে পার পিস বিড়ালের প্রাইস রাখবো হচ্ছে মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকা হলে এত সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল জিঞ্জার কালার আপনারা পেয়ে যাবেন। ইতিহাসের ফার্স্ট টাইম, ইতিহাসের ফার্স্ট টাইম আমরা মাত্র আট হাজার টাকায় পার্সিয়ান বিড়াল দিচ্ছি একমাত্র এসএন পেট শপে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন করবেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমি আগেই বলে দিচ্ছি, তারপরে বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটের নিচতলায় তিরিশ নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে এস এন পেট শপ। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটটা কোথায়। তো এটা হচ্ছে ঢাকার শাহবাগ এবং এলিফেন্ট রোডের মাঝামাঝি যে জায়গাটা সেটা হচ্ছে ঢাকা কাটাবন। তো কাটাবনে একটি মার্কেট আছে, এটা হচ্ছে পশু পাখির মার্কেট, এটার এটার নাম দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিরিশ নাম্বার দোকান আমাদের নিচতলায় একটি দোকান। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, তো আজকের অফারে বিড়াল হচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। তো পার্সিয়ান বিড়াল, হোয়াইট কালার পার্সিয়ান। তো দেখেন যে মাশাআল্লাহ খুব সুন্দর, প্রত্যেকটা বিড়ালের যে হচ্ছে চোখ হচ্ছে গোল্ডেন কালার চোখ। প্রত্যেকটা বিড়ালের বয়স হচ্ছে মাত্র দুই মাস। প্রত্যেকটা হচ্ছে ট্রিপল কোটের বিড়াল, ট্রিপল কোট বলে ডাবল কোট সেল করে দিচ্ছে। তো আমাদেরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রিপল কোট। এই যে দেখেন আপনার লেজ, এরপর বডি স্ট্রাকচার, এই যে মুখটা দেখতেছেন এটা হচ্ছে ডল ফেজের বিড়াল। তো যে হচ্ছে এই বিড়ালের বয়স হচ্ছে মাত্র দুই মাস। ওদের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat ফুডটা খেতে পারে। তো দেখেন আমার কাছে তিনটা আছে, তো হচ্ছে তিনটাই হচ্ছে ছেলে। এই যে দেখেন তিনটাই ছেলে, তিনটার বয়স একই। তো আপনারা যারা নিতে চান অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা বিড়ালে হচ্ছে লিটার পটি ট্রেন আপ। আর আমাদের দোকানটির ঠিকানা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি মার্কেটের নিচতলায় তিরিশ নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে এস এন পেট শপ। তো কাটাবনে একটাই হচ্ছে থাই করা দোকান বা গ্লাস করা দোকান, এটা হচ্ছে তিরিশ নাম্বার দোকান। তো আপনারা যারা এই বিড়ালগুলো নিতে চান, এই বিড়ালগুলোর পার পিস রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার। তো মাত্র তেরো হাজার টাকার বিড়াল, এত সুন্দর সুন্দর মাশাআল্লাহ। আপনারা যারা নেবেন অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা আমাদের দোকানটি ভিজিট করে নিয়ে যাবেন। তো দেখেন প্রত্যেকটা বিড়ালই মাশাআল্লাহ খুব সুন্দর। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। এগুলো হচ্ছে ছেলে, তো ছেলে বিড়াল মাত্র দুই মাস, ওদের ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food. আপনারা যারা নিতে চান অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো পরবর্তী ভিডিও আপনারা কাটাবনে কোন দোকানে দেখতে চান অবশ্যই তো হচ্ছে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক, তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। তো আপনাদের যার যা লাগে অবশ্যই স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আপনারা অনেকেই হচ্ছে ভোগান্তিতে ভোগেন, যেমন বাসায় যারা বিড়াল পালেন বিশেষ করে তারা যে জ্বর, ঠান্ডা, হাঁচি কাশি নিয়ে আপনারা ভোগান্তিতে ভোগেন। তো ভোগান্তির কোনো কারণ নাই, অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন সকাল দশটা থেকে রাত দশটা বা কাটাবনের তো অনেককেই আপনারা ফোন দিতে পারেন। তো হচ্ছে প্রাইমারি যে চিকিৎসাগুলো আছে সেই চিকিৎসা আমরা দিতে পারবো। হচ্ছে বড় ধরনের চিকিৎসা হলে অবশ্যই ডক্টরের কাছে যাবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।